উত্তম রূপে গোসল করবে এবং মেসওয়াক করবে, সুগন্ধি ব্যবহার করবে। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 880। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الغسل يوم الجمعة واجب على كل محتلم। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল গুসলু ইয়াউমুল জুমুআতি ওয়াজিবুন, জুমার দিন গোসল করা তোমাদের জন্য ওয়াজিব। আলা কুল্লি মুহতালিমিন, প্রত্যেক বালেগ ব্যক্তির উপর, প্রাপ্তবয়স্ক নারী এবং পুরুষ প্রত্যেকের উপর জুমার দিন গোসল করা এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াজিব। এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব দেওয়ার জন্য বলেছেন। অন্যান্য হাদিসের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার এটাকে শিথিল করে দিয়েছেন, কারণ ব্যস্ততার কারণে অনেকে হয়তো গোসলটা জুমার দিন করার ক্ষেত্রে বাধাগ্রস্ত হতে পারে আর তার কবিরা গুনাহ হবে। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের দিকে এসে আবার এটাকে শিথিল করে দিয়েছে। শিথিল করলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটা উড্ড করেন নাই, অর্থাৎ এটা রেখে দেওয়ায় প্রমাণ করে জুমার দিন গোসল করার একটা গুরুত্ব, তাৎপর্য, ফজিলত অবশ্য রয়েছে, ঠিক কিনা বলেন? তাহলে আমরা সর্বপ্রথম করণীয় সম্পর্কে আমরা জানলাম, জুমার দিন গোসল করতে হবে। কি করতে হবে ভাই? গোসল ফরজ হোক ফরজ না হোক, গোসল করাটাই রসুলের নির্দেশ, আমরা গোসল করবই, এটি হচ্ছে রসুলের সুন্নাহ। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া আন ইয়াস্তান্না, তোমরা মেসওয়াক করবে, ওয়া আন ইয়ামাসসা তিবান ইন ওয়াজাদা, তোমরা সুগন্ধি ব্যবহার করবে যদি থাকে। তাহলে 2 নম্বর করণীয় হচ্ছে মেসওয়াক করব। আমরা মেসওয়াক শুধু জুমার দিন করব এটা নয়, আমরা প্রত্যেক অজুর শুরুতে আগে আমরা মেসওয়াক করে নেব। এটা হচ্ছে রসুলের সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমার উম্মতের জন্য কষ্টকর আমি মনে না করতাম তাহলে প্রত্যেক অজুর সাথে আমি মেসওয়াক করা বাধ্যতামূলক করে দিতাম। শুধু উম্মতের কষ্ট হবে এদিকে তাকাই আমি এটাকে বাধ্যতামূলক করি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা মেসওয়াক করবে এবং ওয়া আন ইয়ামাসসা তিবান, সুগন্ধি ব্যবহার করবে। তাহলে জুমার দিন স্পেশালভাবে আমরা মেসওয়াক করব এবং সুগন্ধি ব্যবহার করব। এরপর করণীয় সম্পর্কে আমরা আরেকটা হাদিসের দিকে তাকাই। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 883। আন সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াগতাসিলু রাজুলুন ইয়াউমাল জুমআতি, কোন আল্লাহর বান্দা যদি জুমার দিন গোসল করে, ওয়ায়াতাতাহহারু, এবং পবিত্রতা অর্জন করে, মাস্তাতাআ মিন তুহরিন, যথাসাধ্য সেই গুরুত্ব সহকারে পবিত্রতা অর্জন করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা অভ্যাস ছিল, তিনি তৈল ব্যবহার করতেন।
কোন কোন হাদিসে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাইতুনের তেল ব্যবহার করতেন বেশি। এই তেলের মধ্যে একটা সুগন্ধি আছে। যদি কারো কাছে আতর না থাকে, অন্তত তেল ব্যবহার করলেও অন্তত সুন্নাহটা আদায় হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ায়াদ্দিহিন্না মিন দুহনিহি, সে যাতে করে নিজের তেল ব্যবহার করে নেয়, আও ইয়ামাসসু মিন তিবিহি বাইতিহি, তার ঘর থেকে তার সুগন্ধি ব্যবহার করে। থুম্মা ইয়াখরুজু, অতঃপর সে বেরিয়ে যাবে। সে কোথায় যাবে? মসজিদে বেরিয়ে যাবে, মসজিদে চলে আসবে। ফালা ইউফাররিকু বাইনা ইথনাইনি, দুই ব্যক্তির মাঝখানে সে ফাঁক করবে না। অর্থাৎ অনেক সময় আমরা দেখি কিছু মুসলমান ভাইরা মসজিদে আসে, শেষে এসে সামনে আসার জন্য দুই ব্যক্তিকে ফাঁক করে সামনে অগ্রসর হয়। এমন কিছু ব্যক্তি আছে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিয়েছেন, ফালা ইউফাররিকু, খবরদার দুই ব্যক্তির মাঝখানে ফাঁক করবে না। আপনি যদি দুই ব্যক্তির মাঝখানে ফাঁক করেন, ওই দুই ব্যক্তির কষ্ট হবে না ভাই? ইসলাম কোনো বান্দাকে এতটুকু কষ্ট দেওয়া হারাম করে দিয়েছেন। খবরদার, যেখানে এসেছেন সেখানে বসেন, পরে এসেছেন সামনে আসার জন্য এত খাইশ কেন আপনার? যদি সামনে আসতে হয় আগে চলে আসবেন, পরে আসি আগের জায়গা দখল করার এই বোকামি কেন করেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফালা ইউফাররিকু বাইনা ইতনাইনি, দুই ব্যক্তির মাঝখানে ফাঁক করবে না। থুম্মা ইউসাল্লি মা কুতিবা লাহু, নির্ধারিত যে সালাত রয়েছে অতঃপর সেই সালাতগুলো আদায় করবে। থুম্মা ইউনসিতু, অতঃপর সে নীরব হয়ে ইযা তাতাকাল্লামাল ইমামু, ইমামের কথাগুলো শুনবে। ইল্লা গুফিরা লাহু মা বাইনা ওয়া বাইনাল জুমআতিল উখরা, এইভাবে যদি সেই জুমা উদযাপন করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইল্লা গুফিরা লাহু মা বাইনা ওয়া বাইনাল জুমআতিল উখরা, গত জুমা থেকে এই জুমা পর্যন্ত যত গুনাহ সে করেছে সব গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। আপনি যদি ডিঙ্গিয়ে সামনে আসেন তাহলে আপনার গুনাহ ক্ষমা হবে না। এরপর করণীয় সম্পর্কে আমরা আরেকটা হাদিস শুনি। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 347। আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ইগতাসালা ইয়াউমুল জুমআতি, কেউ যদি জুমার দিন গোসল করে, অমাসসা মিন তিবিল ইমরাতিহি, এবং তার স্ত্রী থেকে সুগন্ধি ব্যবহার করে, অর্থাৎ আপনার কাছে যদি আতর থাকে ভালো কথা, আপনি সেখান থেকে ব্যবহার করলেন, আপনার কাছে নাই, আপনার স্ত্রীর কাছে আছে। বেশিরভাগ মহিলাদের কাছে সুগন্ধি থাকে বা তাদের কাছে বিভিন্ন কসমেটিক্স আইটেম বেশি থাকে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওমাসসা মিন তিবিল ইমরাতিহি, তো তোমার কাছে যদি না থাকে সুগন্ধি তোমার স্ত্রী থেকে নাও, সেখান থেকে হলেও একটু সুগন্ধি তুমি ব্যবহার করো।
ইন কানা লাহা, যা কিছু আছে সেখান থেকে তুমি একটু সুগন্ধি নাও। ওয়ালাবিসা মিন সলিহি সিয়াবিহি, তোমার কাছে যত জামা আছে ওই জামাগুলো থেকে উত্তম জামাটা তুমি পরিধান করো। জুমার দিনটা হচ্ছে ঈদের দিন। ঈদের দিন ঈদগাহে যাওয়ার সময় আমরা উত্তম জামা পরিধান করি না ভাই? জুমার দিন আসার সময় অনেকে গেঞ্জি পরে চলে আসে, এরকম কিছু ভাই আছে না? আমি মনে করি তারা না জানার কারণে করতেছে। আশা করি আগামী জুমা থেকে তারা পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পরিবর্তন হওয়ার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। অনেকে হাফ শার্ট গা দিয়ে চলে আসে, অনেকে শার্ট গা দিয়ে, পাঞ্জাবি আছে এরপর শার্ট গা দেয়। কেন ভাই? আপনি আল্লাহর দরবারে আসতেছেন, আপনি প্রধানমন্ত্রীর দরবারে গেলে কি এই শার্ট পরে যাবেন, এই গেঞ্জি পরে যাবেন? আপনি আল্লাহর দরবারে আসতেছেন, আল্লাহর দরবারটা আপনার কাছে এত অমূল্য কেন? এটার কোনো মূল্য আপনার কাছে নাই কেন ভাই? আপনি তো মুসলমান, আপনি তো মুমিন, আপনি আল্লাহর দরবারে আসবেন, একটু পরিপাটি হয়ে আসুন না, উত্তম জামাটা পরেন না ভাই। আপনি মরে গেলে তো এই জামা আপনি আর পরতে পারবেন না, এটা অন্য কেউ হয়ে যাবে। সুতরাং আল্লাহর ঘরে যখন আসবো উত্তম জামা পরিধান করে আসবো, বলি ইনশাআল্লাহ। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুম্মা লাম ইয়াতাখাত্তা রিকাবান নাস, মানুষকে ডিঙ্গিয়ে সামনে যাবে না। মানুষকে ডিঙ্গিয়ে সামনে আসার কিছু কুস্বভাবের মানুষ আছে না ভাই? আমি মনে করি এরা না জানার কারণে হচ্ছে, আশা করি সামনে থেকে হবে না, বলি ইনশাআল্লাহ। যদি এইভাবে কেউ জুমা উদযাপন করতে পারে তাহলে তার জন্য পুরস্কার আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালাবিসা মিন সালিহি সিয়াবিহি, উত্তম জামা পরিধান করে কেউ যদি জুমাতে আসে, তুম্মা লাম ইয়াতাখাত্তা রিকাবান নাস, মানুষকে কষ্ট না দিয়ে মানুষকে টপকিয়ে সে সামনে আসলো না, এইভাবে যদি সে জুমা উদযাপন করতে পারে, ওয়ালাম ইয়ালগু ইনদাল মাউইজাতি, এবং সে শুরু থেকে শেষ পর্যন্ত কোনো অনর্থক কথা বলল না, কোনো ধরনের কথা থেকে সে বিরত থাকলো, কানাত কাফফারাতাল লিমা বাইনাহুমা, তাহলে তার যত গুনাহ আছে এই জুমাটা সকল গুনার কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপর আর কিছু করণীয় সম্পর্কে আরেকটা হাদিস শুনি। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 345। আন আউস ইবনে আউসিন আত-তাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান গাসসালা ইয়াউমুল জুমআতি, জুমার দিন কেউ যদি গোসল করে, তুম্মা বাক্কারা অবতাকারা, এবং সেই নিজে সকাল সকাল ঘুম থেকে উঠবে এবং তার পরিবারে যারা আছে সবাইকে উঠাই দিবে। এখন জুমার দিন আমরা কি তাড়াতাড়ি উঠি না বেশি ঘুমাই?
অফিস আদালত সব বন্ধ, আমরা বেশি করে ঘুমাই। কিন্তু রসুলের সুন্নাহ হচ্ছে কি? সকাল সকাল ঘুম থেকে উঠা, গোসল করা এবং তুম্মা বাক্কারা, সকাল সকাল ঘুম থেকে উঠবে, অবতাকারা, এবং ঘুম থেকে অন্যদেরকে উঠাই দিবে, অমাশা, হেঁটে হেঁটে, পায়ে হেঁটে হেঁটে জুমাতে আসবে। ওয়ালাম ইয়ারকাব, সে কোনো বাহন ব্যবহার করবে না, কোনো ধরনের যানবাহন ছাড়াই হেঁটে হেঁটে সে আসবে। ওয়াদানা মিনাল ইমামি, ইমামের কাছাকাছি হয়ে বসবে। ফাস্তামা, ইমামের কথাগুলো মনোযোগ সহকারে শুনবে। ওয়ালাম ইয়ালগু, এবং সে অনর্থক কোনো কথাবার্তা বলবে না। কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালু সানাতিন সিয়ামিহা ওয়া কিয়ামিহা। যদি এইভাবে কেউ জুমা উদযাপন করতে পারে, ওই যে সে বাড়ি থেকে জুমা পর্যন্ত আসতে যত কদম পড়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেকটা কদমের বিনিময় এক বছর নফল রোজা রাখলে যে সওয়াব হয় এবং এক বছর সারা রাত রাতভর ইবাদত করলে যে সওয়াব হয়, একটা কদমের বিনিময় আল্লাহ তাআলা এক বছরের এইভাবে সওয়াব দিতে থাকে।